হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ব্লগটা কি নিয়ে চলো সেটা জানাই। আমার নিজের হাতের বসানো ফুল গাছ থেকে ফুল তুলে আজকে আমার শিব ঠাকুরকে অর্পণ করব, আমার শিব ঠাকুরের পুজো দেব। চলো আজকে নিয়ে সেটাই আমার ব্লগ, আজকে সেটাই আমার ব্লগ। তো চলো আগে ফুলটা তুলে নিয়ে আসি। অবশ্যই তোমরা পুরো ব্লগটা দেখো। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার এই ব্লগটা দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। চলো আগে ফুলটা তুলে নিয়ে আসি। তো বন্ধুরা দেখো, আমি ছাদে চলে এসেছি ফুল তোলার জন্য, কিন্তু আমার দুর্ভাগ্য যে আজকে গাছে বেশি ফুল ফোটেনি। তো চলো যেটুকুনি ফুটেছে সেটুকু তুলে নিই। চলো ফুলটাকে তুলে নিই। তো দেখো, মানে এদিকে একটা শুধু লাল ফুল ফুটেছে, লাল জবা। তো চলো লাল জবাটা আজকে তুলবো না, এটা একটাই ফুটেছে বলে এটা থাক, ঠিক আছে। তো এদিকে একটা অরেঞ্জ কালারের জবা ফুটেছে, দুটো ফুটেছে, তার থেকে একটা আমি নেব। আর এদিকে সাদা জবাগুলো দেখো ফুটবে, এখনো ফোটেনি। এই জবাগুলো একটু বেলায় ফোটে, আমি একটু সকাল সকাল এসেছি তো ওই জন্য এখনো সেভাবে ফুটে উঠতে পারেনি, তাও আমি তুলে নিচ্ছি দেখো। আর এদিকে কুড়ি হয়ে আছে দেখো, এখনো ফোটেনি। যাই হোক, এদিকেও কুড়ি। চলো এদিকে দেখি কি ফুটেছে। তো এদিকে একটাই ফুটেছে, তাও আমি এটা তুলে নিচ্ছি, যেহেতু শিব ঠাকুরের লাগবে এটা। তো চলো রক্ত জবা একটা বলে আর তুললাম না, এবার তুলবো টগর ফুল। অন্যদিন জানো তো কত কত ফুল ফোটে আমি যখন জল দিতে আসি, আজকে আমার লাগবে বলে আজকে আর ফুটলো না। চলো যা ফুটেছে সেটাই তুলে নিই। আর নিচ থেকে কিছুটা তুলেছি, এই একটা জবা, একটা জবা, এই যে এই ফুলগুলো হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আর তুলবো না, তোলা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আমি এই যে এই ফুলগুলো তুলেছি, আর নিচে কিছু ফুল আমি তুলে এসেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো চলো একেবারে তোমাদের সাথে যখন পুজো করব তখন দেখা হচ্ছে। অবশ্যই অবশ্যই আমার ব্লগটা দেখো কিন্তু। তো বন্ধুরা দেখো, আমি পুজোর এখানে চলে এসেছি। আমার ফুল তুলেছি সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। আর এখন পুজো শুরু করব, তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি শিব ঠাকুরকে ঘি মাখিয়ে এবার চান করাবো। চান করিয়ে তোমরা দেখতে থাকো। করবো এগুলো। দেখো আমি মহাদেবের জন্য মালা করেছিলাম, মালাটা পরিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আর ভগবান যেন তোমাদের সবাইকে খুব ভালো রাখেন, সুস্থ রাখেন, সবার মনের ইচ্ছা যেন পূরণ হয়। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।